চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের রায় নিয়ে মন্তব্য। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদালত অবমাননার নোটিশ পাঠালেন এক আইনজীবী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠালেন আইনজীবী সিদ্ধার্থ দত্ত। সেই নোটিশে তিনি জানিয়েছেন, দেশের শীর্ষ আদালতের রায় সকলকেই মেনে নিতে হবে, কিন্তু মুখ্যমন্ত্রী এই রায়কে কার্যকর করবেন না, এমনটাই দাবি করছেন ওই আইনজীবী। এবং তিনি হুঁশিয়ারি দিলেন, মুখ্যমন্ত্রী যদি তার মন্তব্যের জন্য সকলের সামনে এসে প্রকাশ্যে ক্ষমা না চান, তবে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও করা হবে। যদিও রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে, আইনজীবী সিদ্ধার্থ দত্ত যে দাবি করছেন সেরকম কোনো ইঙ্গিত প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়নি, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় কার্যকর করা হবে না এমন কোনো ইঙ্গিত প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়নি। এই মুখ্যমন্ত্রীকে দেওয়া আইনি নোটিশ নিয়ে ইতিমধ্যেই প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। একটি এক্স হ্যান্ডেলের পোস্টে কুণাল ঘোষের বক্তব্য, যারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী এবং তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার চেষ্টাও করছেন। এই গতি কমিয়ে দেওয়ার জন্যই নাকি এই আইনি নোটিশ মুখ্যমন্ত্রীকে দেওয়া হয়েছে, এমনটাই দাবি করছেন তিনি। কুণাল ঘোষ বলছেন, জটিলতা আরো বাড়াবার জন্যই নাকি এই সমস্ত আইনি নোটিশ দেওয়া হচ্ছে এবং সে একদম সরাসরি চাকরিহারাদের কাছে প্রশ্ন রাখছেন যে চাকরিহারারা কি চায়, চাকরিহারারা কি চায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য সফল হোক, তাদের চাকরি ফিরে আসুক, নাকি যারা এসব আইনি জট বাড়িয়ে চলেছে তাদের উদ্দেশ্য সফল হোক। চাকরিহারাদের উদ্দেশ্যে কুণাল ঘোষ বলছেন যে তারা অবস্থান নিক যে তারা কি চায়। বিষয় নিয়ে বিরোধী পক্ষকেও কটাক্ষ করতে ছাড়লেন না কুণাল ঘোষ। তিনি লিখলেন, রাম বাম ভোটে পারে না, কোর্টে জট পাকায়। তিনি আরো বললেন, মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থায় সম্পূর্ণ আস্থা রাখেন, বিচারপতিদের সম্মানও দেন, কিন্তু কোনো রায়ে ন্যায় বিচার না হলে বা বহু মানুষের ক্ষতি হলে সেই অংশ নিয়ে দ্বিমত পোষণ করে পুনর্বিবেচনার কথাও মুখ্যমন্ত্রী বলেন। এর সঙ্গে আদালত অবমাননার কোনো সম্পর্কই নেই। মনে রাখবেন, বিচারপতির চাকরি ছেড়ে বিজেপির সাংসদ হতে গেলেও সাধারণ মানুষের চোখে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। এবার অনশনে বসলেন এসএসসির চাকরিহারা শিক্ষকেরা। 22 লাখ ওএমআর শিট প্রকাশের দাবিতে অনড় চাকরিহারারা। মিরর ইমেজ প্রকাশ করলেই যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। দ্রুত উত্তরপত্রের মিরর ইমেজ প্রকাশ করার দাবিতে অনড় তারা। অনশনের পথ বেছে নিলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। এসএসসি দপ্তরের সামনে অনশনে বসলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। আজ সকাল 11টা থেকে শুরু হয়েছে অনশন। জানানো হয়েছে, 2016-র এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষক কর্মীদের নামের তালিকা প্রকাশের দাবিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঙ্গে পুলিশি লাঠিচার্জের প্রতিবাদেও তাদের কর্মসূচি রয়েছে। নাগরিক সমাজকে তাদের আন্দোলনের পাশে থাকার আর্জি জানিয়েছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। সাংবাদিক বৈঠকে জানানো হয়, অনশনে প্রথম বসেছেন সারডাঙ্গা হাই স্কুলের শিক্ষক পঙ্কজ রায়। এরপর ধীরে ধীরে আরো শিক্ষকরা তাতে যোগ দেবেন বলে জানানো হয়েছে শিক্ষকদের তরফ থেকে। সম্মানজনক সমাধান না মেলা পর্যন্ত খোলা আকাশের নিচে ধর্ণা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন তারা।
এদিকে এসএসসি ভবনের দেওয়ালে ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারার একটি নোটিশ সেটে দিয়েছে বিধাননগর কমিশনারেট। নোটিশের তারিখ 21শে ফেব্রুয়ারি। নোটিশে লেখা, 22শে ফেব্রুয়ারি থেকে 22শে এপ্রিল পর্যন্ত এসএসসি ভবনের সামনে কোনো জমায়েত বা মাইক বাজানো একেবারে নিষেধ। চাকরিহারাদের পাশে বিজেপি নেতৃত্ব রূপা গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রুদ্রনীল ঘোষ গিয়েছিলেন চাকরিহারাদের সঙ্গে কথা বলতে এবং তারা আলোচনা করলেন যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। এবং রুদ্রনীল ঘোষ জানাচ্ছেন, যারা চুরি করছে তারাই এবার প্রতিশ্রুতি দিচ্ছে, আবার তারাই মিছিল করছে। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসএসসি কে যে দুদিনের ডেডলাইন বেঁধে দিয়েছিলেন তারও কোনো উত্তর পাওয়া যায়নি এসএসসির তরফ থেকে। এছাড়াও রাতভর অবস্থানরত যে চাকরিহারা শিক্ষকরা তাদের সঙ্গেও যোগাযোগ করা হয়নি এসএসসির তরফ থেকে। উল্টে গতকাল আমরা দেখতে পেলাম পুলিশের অমানবিক লাঠিচার্জ যারা চাকরিহারা শিক্ষক এবং শিক্ষক কর্মী তাদের ওপর। এছাড়াও 7ই এপ্রিল নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখেই বলেছিলেন যে তিনি এই চাকরিহারাদের পাশে থাকবেন, তবে এভাবেই পাশে থাকছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কি বলছেন? তিনি বলছেন মাস্টার মশাইদের স্কুলে যেতে বলেছিলেন মুখ্যমন্ত্রী, তবে তারা স্কুলে না গিয়ে কেন সরকারি অফিস দখল করতে যাচ্ছেন? লাঠিচার্জের ঘটনায় এই প্রতিক্রিয়া দিলেন ফিরহাদ হাকিম। তিনি বললেন, সুজন বাবু এবং শুভেন্দু বাবুর দ্বারা কিচ্ছু হবে না, প্ররোচনায় পা দেবেন না, মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন।
কাল থেকে বলছি বারবার করে, মাস্টারমশাইদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুল শিক্ষা দপ্তরের অফিস, ডিআই অফিস দখল করতে যাবেন কেন? এখানে ডিআই অফিস দখল করে অরাজকতা করে তারা তো নিজেদের কেসটাকে উইক করছে। এখানে তো ডিআই অফিস দখল করে যদি আপনি ফাইলপত্র লোপাট করে মানে ছিঁড়ে ফিরে ফেলেন, কোনো ক্ষতি হয়ে যায়, তখন তো সুপ্রিম কোর্ট বলবে যে আপনারা ইচ্ছে করে সেটা করেছেন। তো এই কাজটার মধ্যে প্ররোচনা যারা দিচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ক্ষতি করবার চেষ্টা করছে। দয়া করে স্কুলে যান, আপনার কাজ হচ্ছে শিক্ষকতা করা, আপনারা শিক্ষকতা করুন, প্ররোচনায় পা দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দাঁড়িয়ে আপনাদের সামনে বলেছেন যে এই লড়াইটা তার, তিনি লড়বেন।
পাল্টা চাকরিহারাদের জবাব, নেতারা টিভিতে বড় বড় কথা বলে, তাদেরকে স্কুলে ফিরিয়ে যাওয়ার যে ব্যবস্থা সেটা করুক, তাদেরকে স্কুলে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক নেতারা, কাজের কাজটা করুক, এই দাবি করছে চাকরিহারারা। করুণাময়ীতে বিক্ষোভ কর্মসূচি বিজেপির এবং সেই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরেই তুল কালাম হলো পরিস্থিতি। রাস্তা আটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করলো বিজেপি এবং বিক্ষোভকারীরা বাংলার মানুষের কাছে দাবি করলো, এই সরকারকে বদলি না করলে পরিস্থিতি এমনভাবেই চলতে থাকবে, বাংলা এভাবেই চলবে, হবে একের পর এক অন্যায়, তারপর প্রতিবাদ এবং তারপর কোন একটি বৈঠক ডাকবে রাজ্য সরকার এবং তারপর হবে অনশন। একদম শেষে আর কোনো পথ না পেয়ে প্রতিবাদকারীরা করবে অনশন। এভাবেই চলতে থাকবে বাংলা এবং এই জন্যই এই সরকারকে তাড়াতাড়ি পরিবর্তন করুন, বাংলার মানুষের কাছে এমনটাই দাবি করলেন বিক্ষোভকারীরা।
অন্যদিকে কসবা কাণ্ডে চাকরিহারাদের বিরুদ্ধে এবার জোড়া মামলা দায়ের করল পুলিশ। একটি অভিযোগ জেলা স্কুল পরিদর্শকের করা, দ্বিতীয় অভিযোগটি কসবা থানার পুলিশের করা। চাকরি ফেরত চাইতে আসা অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে ডিআই ও কসবা থানায় মামলা। গতকাল আমরা শুনেছিলাম কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার, তিনি বলেছিলেন তারা আইনত ব্যবস্থা নেবেন, তবে কোন কোন ধারায় এই মামলা হয়েছে তা এখনো পর্যন্ত বিস্তারিত জানা যায়নি। এক রাতেই সরকারি চাকরিজীবী থেকে হলেন চাকরিহারা। এবার কি করে চলবে সংসার, কি করেই বা চলবে অসুস্থ বাবা মায়ের চিকিৎসা? কার্যত এক লহমায় 2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়ার পর চাকরি খুইয়ে হাহাকার করছেন শিক্ষকেরা। এরই মধ্যে এই তালিকায় রয়েছে রায়গঞ্জের বেশ কয়েকজন শিক্ষকও, যাদের মধ্যে রয়েছেন দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের কৃষ্ণ মৃত্তিকা নাথ, প্রিয়াঙ্কা গুহ এবং আরও এক শিক্ষাকর্মী। কৃষ্ণ মৃত্তিকা নাথ অত্যন্ত মেধাবী এবং গোল্ড মেডেলিস্ট একজন শিক্ষিকা। অসুস্থ মায়ের চিকিৎসা এবং সংসারের পুরো দায়িত্ব তার কাঁধের ওপর। তিনি একেবারে কান্নায় ভেঙে পড়েছেন।
আপনি বলুন স্যার, আমরা কি করবো? আমি জানি অ্যাপ্রুভাল, স্যালারি এগুলো আপনি দেখেন, সবটাই বুঝতে পারছি, কিন্তু আপনার কাছে আমার এই নিবেদন যে আজকে 7 বছর পরে এসে যদি এরকম পরিস্থিতিতে দাঁড়াতে হয় স্যার, এর থেকে তো বারে বারেই বলছি মৃত্যুদণ্ড, স্বেচ্ছা মৃত্যু নয় স্যার, আমাদেরকে ধরে ধরে মারতে হবে। এটুকুই আপনাকে বলতে চাই। আপনি এ বিষয়ে যদি কিছু বলেন। আজকে 7টা বছর কেটে গেছে, আমাদের জীবন থেকে 7টা বছর চলে গেছে। 2 বছর আমি বিবাহিত ছিলাম না, আমার বাচ্চা ছিল না, বা আমার অন্যান্য যারা রয়েছেন সমব্যথীরা তারাও সেরকম পরিস্থিতিতে ছিল না, কিন্তু আজকে 7টা বছর পর এসে স্যার জীবনের অনেক ত্যাগ সাধনা করে আমরা এই শিক্ষকতা পেশায় এসেছি স্যার। আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষক ছিলেন, যে জন্য আপনি আজকে এই জায়গায়। তো আপনাকে আমার একটাই কথা বলবার স্যার, 7 বছর বাদে এরকম রায়, এরকম বিচার কি মেনে নেওয়া যায় স্যার?
যখন থেকে তিনি এই সংবাদ পেয়েছেন যে তার চাকরিটা আর নেই, তিনি এবার থেকে আর কোনো মাসিক বেতন হিসেবে কোনো বেতন পাবেন না। ভাবতে পারছেন, একজন গোল্ড মেডেলিস্ট শিক্ষিকা, তাকে রাস্তায় নেমে চাকরির জন্য ভিক্ষে করতে হচ্ছে।
তার পিছনে আরো অনেক অনেক বছরের ত্যাগ সাধনা ছিল স্যার।
এ কোন রাজ্যে আছি আমরা?
যদি আপনি মানবিক দিকে আপনার কর্তৃপক্ষকে রিকোয়েস্ট যে এরকম হতে পারে না, সবাই মিথ্যা নয়।
শিক্ষার এ কি হাল? যিনি গোল্ড মেডেলিস্ট, তাকে যদি আবার তার যোগ্যতা প্রমাণ করতে হয়, তবে সত্যি এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে আর কিছুই বলার নেই। কি হবে এবার? নেই কোনো উত্তর। কোর্টের রায়ের পর একেবারে কান্নায় ভেঙে পড়েছেন কৃষ্ণ মৃত্তিকা নাথ। 2018 সালের প্রথম কাউন্সেলিংয়ে তিনি নিয়োগ পেয়েছিলেন, কিন্তু এবার তার ভবিষ্যৎ কি হবে তা একেবারে অনিশ্চিত।
কিছু করার নেই স্যার, কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার। বিচার করুন আর 7 বছর বাদে এভাবে ঘুরে দাঁড়ানো যায়?
আগামীকাল চাকরি হারাদের সঙ্গে বৈঠক। চাকরি হারাদের সাথে বৈঠক করবেন ব্রাত্য বসু। কাল দুপুরে বিকাশ ভবনে চাকরি হারাদের সাথে বৈঠক করবেন ব্রাত্য বসু এবং সেই বৈঠকে উপস্থিত থাকবেন শিক্ষা দফতরের আধিকারিকেরা।
এই বৈঠকে চাকরিহারাদের কাছে তুলে ধরা হবে যে রাজ্য ঠিক কি কি পদক্ষেপ নিচ্ছে এবং রাজ্যের পরবর্তী কি কি পরিকল্পনা রয়েছে চাকরিহারাদের নিয়ে, সেটাই এই বার্তাই পৌঁছে দেওয়া হবে চাকরিহারাদের কাছে এই বৈঠকের মধ্যে দিয়ে। এবং এই যে গোটা বৈঠক সেটা কিন্তু একবারে ইটারনাল হবে, অর্থাৎ গোপন রাখা হবে, যে বৈঠকের যে আলোচ্য বিষয় তাকে গোপন রাখা হবে এবং যাতে সেই বিষয়টি গোপন থাকে সে বিষয়টিও মাথায় রাখছে রাজ্য, সেই মতোই ব্যবস্থা নিচ্ছে। এবং চাকরিহারাদের কাছে রাজ্যের ঠিক কি কি পরিকল্পনা এবং ঠিক কি কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার সেটাই জানানো হবে কালকের এই বৈঠকে।